আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের ইলেকট্রিক্যাল পার্ট থেকে ধারাবাহিক আলোচনা করতেছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ইলেকট্রিক্যাল ফিটিং ফিক্সার্স। আসুন জেনে নিই বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে এবং কোড কোডে এ ব্যাপারে কি বলা হয়েছে। ইলেকট্রিক্যাল ফিটিং ফিক্সার্স এর ব্যাপারে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে বলা হয়েছে যে ইলেকট্রিক্যাল ফিটিং ফিক্সার্স এই বিষয়গুলা তখন লাগাতে হবে, এই রিলেটেড কথা বলা হয়েছে। ইলেকট্রিক্যাল ফিটিং ফিক্সার্স ইউজ করতে হবে, ফিটিং ফিক্সার্স এর এই হবে সেই হবে, কিন্তু ফিটিং ফিক্সার্স কি এটা আমরা বিএনবিসি তে ডিপলি পাই না। আমরা এই জন্য ফিটিং ফিক্সার্স এর ব্যাখ্যাটাও দিয়ে দিয়েছি যেটা বিএনবিসি তে নাই। যেমন ইলেকট্রিক্যাল ফিটিং বলতে আমরা বুঝি যেগুলা সাধারণত স্ক্রু দিয়ে যেগুলোকে লাগানো হয় না সেগুলোকে বলে ইলেকট্রিক্যাল ফিটিংস। যেমন লাইট, ফ্যান, এগুলা হচ্ছে ফিটিংস। ফিক্সার্স কি? যে যে ইকুইপমেন্ট গুলাকে বা অ্যাপ্লায়েন্স গুলাকে দেওয়ালে স্ক্রু দিয়ে লাগিয়ে দেওয়া হয়, যেমন হোল্ডার বা এই টাইপের যে আরো এমকে বক্স, এই টাইপের যে বিষয়গুলো আছে আহ এইগুলোকে আমরা বলতেছি ফিক্সার্স। তো ফিটিং ফিক্সার্স এর আলোচনায় বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে একেবারে আলোচনা কম। তারপর আমরা একটু এটা ব্যাখ্যা করলাম যেন আমাদের বুঝতে সুবিধা হয় যে ইলেকট্রিক্যাল ডিজাইনে যখন আমরা বলি electrical fitting fixtures and conduit layout plan, তখন আমরা কনফিউজড হয়ে যাই আসলে এটা দ্বারা কি বোঝাচ্ছি। এই জন্য আমরা ফিটিং বলতে বুঝবো যেগুলা স্ক্রু দিয়ে লাগানো হয় না নর্মালি, আর যেগুলো স্ক্রু দিয়ে লাগানো হয় সেগুলো হচ্ছে ইলেকট্রিক্যাল ফিক্সার্স। ধন্যবাদ সবাইকে। ইঞ্জিনিয়ারিং কোড রিলেটেড আপডেট তথ্য পেতে তাকওয়া লার্নিং এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।